আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন ঈদের নামাজ পড়তে আসছে, অথচ সবাই নামাজে ভুল করতেছে। কেউ সেজদাতে যাচ্ছে, কেউ রুকুতে যাচ্ছে, ইমাম সাহেব তাকবির দিচ্ছে, দিয়ে আলহামদুলিল্লাহ সূরা পড়তেছে, অথচ কি সকল মুসলমান রুকুতে চলে গেছে। এই নামাজটা কি হবে আপনারা কমেন্টে বলে যাবেন। আর ইমাম সাহেব উনি কেমন ইমাম সাহেব, উনি নামাজের আগে নিয়ম কানুন তো বলে দেয় না, যদি বলে দিয়ে থাকতো তাহলে এই এলোমেলোটা বাঁচতো না। তবে আপনাদের সবাইকে অনুরোধ করবো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এই দেখতে পাচ্ছেন এখন প্রথম তাকবির দিল, দ্বিতীয় তাকবীরে দেখবেন, এখন দেখবেন, এই দেখেন দ্বিতীয় তাকবীরে সবাই রুকুতে চলে গেছে, সকল মুসলমান রুকুতে চলে গেছে দ্বিতীয় তাকবীরে। কিছু ভিডিওটা কন্টিনিউ করুন সবাই, শেষ পর্যন্ত দেখুন। ইমাম সাহেব আলহামদুলিল্লাহ সূরা পড়তেছে, সূরা কমপ্লিট না করে অর্ধেক সূরা পড়েই উনি কি করছে, আবার তাকবীর দিয়ে দিছে। উনি কি ইমাম সাহেব নাকি পাগল ছাগল ধরে নিয়ে আসছে বুঝতেছি না। কাকে দিয়ে নামাজ পড়াচ্ছে ওনারা, আমি আসলে আমার মাথায় ধরতেছে না। এটা কি মুসলমানের দেশ নাকি?
আবার।